নমস্কার বন্ধুরা, আমি খড়দা ফিশিং ট্যাকেল থেকে বলছিলাম। সকলকে স্বাগত জানাচ্ছি। এতদিন ধরে যে পুকুরটা নিয়ে সকলের মনে প্রচুর উদ্বেগ ছিল, সকলে ভাবছিল পুকুরটা আর খুলবে কি খুলবে না। তো আমি একটা আনন্দ সংবাদ নিয়ে এসেছি সকলের কাছে। কাকা যিনি ছিলেন পুকুরটি পরিচালনায়, তিনি তো অসুস্থ হয়ে গেছিলেন, আমি সেটা সকলকেই বলে দিয়েছিলাম। সকলে তার জন্য খুব আপসেট হয়ে গেছিলো। তো আমি কাকা আবার সুস্থ হয়ে এসছে সেই খবর নিয়ে আপনাদের কাছে এসেছি। কাকা এখন মোটামুটি ভালোই সুস্থ আছেন। কাকা আবার চিন্তাভাবনা করছেন পুকুরটিকে শুরু করার। তো আমি আপনাদের কাছে কাকার সাথে আলাপ করিয়ে দিচ্ছি। কাকাকে তো আপনারা চেনেনই, তবু আমি কাকাকে আলাপ করিয়ে দিচ্ছি। ইনি হলেন সুখেন কাকা, সাঁতরা দিঘির আমাদের রহড়া রামকৃষ্ণ মিশনের যে পুকুরটি, সেই পুকুরটির পরিচালনায় আছেন। ইনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, মানে হপ্তাখানেকের ওপরেই হবে। তো এখন উনি সুস্থ আছেন কিছুটা, উনি পুকুরটা চালাতে চাইছেন। ডেট উনি ঠিক করেছেন, ওনার মাধ্যমেই আপনারা জেনে নিন যে কোন ডেট থেকে শুরু হতে চলেছে। ওনার বক্তব্যটা শুনে নিন। কাকা বলে দাও দর্শক বন্ধুদের।
আগস্টের 4 তারিখ থেকে পুকুরটা ওপেন করার ইচ্ছে, আগস্টের 4 তারিখে।
আগস্টের 4 তারিখে বন্ধুরা শুনতে পারলেন যে আগস্টের 4 তারিখ আর বেশি দিন বাকি নেই, ঠিক আছে? তো এই মাসটা শেষই হতে গেল, আজকে 27 তারিখ, আগস্টের 4 তারিখ থেকে শুরু হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কাছে যেটুকু বলেছিলাম, অনেকের অনেক কিছু জিজ্ঞাসা ছিল যে কেন আমরা ওপেনিংয়ের সিট পাবো না। তো সেটা আমি যথেষ্ট পরিমাণে আমি এবং কাকা প্রথম ভিডিওতে যেদিনকে মাছ দেখানো, জাল দেখানো হয়েছিল সেদিনকে ব্যাখ্যা করে দিয়েছি। আমি আলাদা করে ভিডিওটা বড় করছি না, আর আপনাদের কাছে আলাদা করে কোনো কিছু আর বক্তব্য দিচ্ছি না। আশা করছি প্রথম ভিডিওতেই আপনারা যদি মন দিয়ে পুরোটা শোনেন আপনারা বুঝতে পারবেন প্রথম দিনের সিটটা আপনারা কেন পাবেন না।
নিয়ম কানুন নিয়ম কানুন।
দ্বিতীয় দিন থেকে কাকার হাতে আছে, প্রথম দিনে কাকার হাতে নেই, দ্বিতীয় দিন থেকে কাকার হাতে চলে আসবে, আন্ডারে চলে আসবে পুকুরটা। আপনারা কাকার নাম্বার দেওয়া থাকবে, কাকার নাম্বারে ফোন করে এখানে এসে, যেহেতু কাকার স্মার্টফোন নেই, কাকা ফোনপে অনলাইন ব্যবস্থা নেই, যার জন্য কাকা এই ব্যবস্থাটা রেখেছে আপনাদের জন্য। এইবার প্রথম বাইরে থেকে লোক এসেও ছিপ ফেলতে পারবে, তার ক্ষেত্রে একটা নিয়ম প্রযোজ্য আছে। তারা কাকার সাথে কন্ট্যাক্ট করবে, কাকার সাথে কন্ট্যাক্ট করে বাড়ি চিনে আসবে। কাকা যেহেতু অসুস্থ, কাকার হাতে এসে টাকা দিয়ে গেলে তবেই সিট তার নামে বুকিং হবে।
না, টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে স্লিপ দিয়ে দেবে,
হ্যাঁ, টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে উনি স্লিপ দিয়ে দেবেন, বিল দিয়ে দেবেন।
স্লিপ দিয়ে দেবে। আর কোনো কম টাকায় হবে না, বুকিং হবে না, ফুল টাকা দিয়ে
তো হ্যাঁ, মানে ফুল পেমেন্ট করে বসতে হবে সিটের মধ্যে।
টিকিট নিয়ে নিতে হবে।
তো এটা আপনারা মাথায় রাখবেন।
আর যদি আপনারা মনে করেন এই পুকুরটি আপনাদের পছন্দ হয়েছে, আপনাদের বসতে ইচ্ছুক, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আমি আর বেশি কিছু বলে বাড়াচ্ছি না, আপাতত আমি বিদায় নিচ্ছি, আর ধন্যবাদ।